আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সোহরাওয়ার্দী উদ্যানের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। সোহরাওয়ার্দী উদ্যানের মূল জায়গাতে যায়গা না পেয়ে, মঞ্চের সামনে জায়গা না পেয়ে তারা বাহিরে অবস্থান করছে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। আজকে সোহরাওয়ার্দী উদ্যান পুরো কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি বাদ দিয়ে যে জায়গায় কাদা, সেই কাদা বাদ দিয়ে আজকে পুরোটা জুড়েই জামাত ইসলামীর নেতা কর্মীদের উত্তাল দেখতে পাচ্ছি আমরা। প্রত্যেকটা জায়গাতে আজকে জামাত ইসলামের নেতা কর্মীদেরকে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গা না পেয়ে, মূল স্থানে যায়গা না পেয়ে তারা এখন বাহিরে অনেকে বসে আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ, শুধু জনস্রোত আজ সৃষ্টি হয়েছে। মূল স্থানে জায়গা না পেয়ে দেখতে পাচ্ছেন আপনারা, মানুষ দূর দূরান্তে গাছতলায় বসে আছে। সমাজের দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়েই আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের নেতাকর্মীরা তারা আজকে এখানে জড়ো হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে। সব কথা যদি বলি, রাস্তাঘাট সব জায়গায় শুধু জামাত ইসলামের নেতাকর্মীরা। এই রাস্তা দিয়ে নেতৃবর্গ স্থানীয় যারা আছেন, নেতৃস্থানীয় নেতারা যারা আছেন তারা আসছেন, দেখতে পাচ্ছেন আপনারা সমাজের দর্শকবৃন্দ। ভলেন্টিয়ার ভাইয়েরা তারা করছেন, দেখতে পাচ্ছেন। এবার তো জামাত ইসলামের যুগ্ম সাধারণ সম্পাদক তিনি এসে আমাদের এই গাড়িটি দেখতে পাচ্ছেন, তিনি আসছেন। আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন। জামাত ইসলামের যেই যুগ্ম সাধারণ সম্পাদক তিনি এসেছেন, দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ। মানুষের ভিড় ঠেলে তার গাড়িকে নিতে হচ্ছে, স্বেচ্ছাসেবকরা তারা এগিয়ে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ।